আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। সো ফেব্রুয়ারি ইনটেকের জন্য যারা হাঙ্গেরিতে আবেদন করবেন তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। সো প্রথমত আমি একটা বিষয় ক্লিয়ার করি যে হাঙ্গেরিতে রাইট now European Shenzhen যেসব কান্ট্রিজ আছে, যেসব দেশগুলাতে তুলনামূলকভাবে ielts ছাড়া আবেদন করে ভিসা পাওয়ার যে রেশিওটা, সেই রেশিওটা বর্তমানে হাঙ্গেরিতে অনেক অনেক বেশি। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। মোটামুটি যারা আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করেন, ফেসবুক গ্রুপ ঘাটাঘাটি করেন, তারা অলরেডি জানেন যে যত দিন যাচ্ছে বিভিন্ন দেশে, ইউরোপিয়ান কান্ট্রি বলেন, ইংল্যান্ড বলেন, ইউএসএ বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ভিসার রেশিও কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে এবং প্রসেস বা প্রক্রিয়া বা রিকোয়ারমেন্টসগুলা ডে বাই ডে কিন্তু হার্ড হচ্ছে। সো আমরা জানি না ভবিষ্যতে 1 বছর 2 বছর পরে ওইসব কান্ট্রিতে কি হতে পারে, বাট এটা শিওর যে যত দিন যাবে ভিসা পাওয়ার যে প্রক্রিয়াগুলা, সেই প্রক্রিয়াগুলা ডে বাই ডে আরও কঠিন হবে। সহজ তো হওয়ার প্রশ্নই ওঠে না, আরও কঠিন হবে। সো এখন এমন অনেক স্টুডেন্টই আছেন যারা শর্টকাটে ভিসা নিতে চান। সো আমার কাছে মনে হয় শর্টকাটে অ্যাকচুয়ালি লাইফে কোনো কিছুই অর্জন করা যায় না। প্রত্যেকটা কান্ট্রিতেই তাদের নিজস্ব কিছু রিকোয়ারমেন্ট আছে, নিজস্ব কিছু পলিসি আছে, সে অনুযায়ী আমাদেরকে আবেদন করতে হয়। সো আমি মূলত হাঙ্গেরির বিষয়গুলো নিয়ে আবার ব্যাক করি। সো আমরা যদি লাস্ট 1 বছর বা 2 বছরের প্রিভিয়াসলি এক্সপিরিয়েন্সগুলো আমি শেয়ার করি, তাহলে আপনাদের কাছে জিনিসটা আরও বেশি ইজি হয়ে যাবে। প্রথমত আমরা আসি 2023 সালের ফেব্রুয়ারি ইনটেকে। সো 2023 সালের ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একদম টাফ হয়ে গিয়েছিল। আপনারা জানেন যে মার্চ পর্যন্ত এম্বাসির কার্যক্রম বন্ধ ছিল। ডিসেম্বর থেকে তাদের অনেকগুলা পলিসি অ্যাড করেছে, অনেক রুলস অ্যাড করেছে, অনেক কিছুই তারা অ্যাড করেছে এবং অনেক স্টুডেন্টদেরই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট তারা দেয় নাই, যেহেতু তাদের কার্যক্রম কিছুদিনের জন্য, সাময়িক সময়ের জন্য বন্ধ ছিল। সো আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন, সেপ্টেম্বর ইনটেকে যত সব ইউনিভার্সিটিতে আবেদন করা যায়, ফেব্রুয়ারি ইনটেকে কিন্তু এত সব ইউনিভার্সিটিতে আবেদন করা যায় না। তার মানে কিছু সংখ্যক ইউনিভার্সিটিজ আছে বা কিছু সংখ্যক কোর্স আছে বা প্রোগ্রাম আছে যেগুলো শুধুমাত্র ফেব্রুয়ারিতে আবেদন করা যায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সেপ্টেম্বর ইনটেকের ডিউরেশন বা অ্যাপ্লিকেশনের যে প্রসেসিং সিস্টেম বা সময়, এটা কিন্তু অনেক লম্বা থাকে। ফেব্রুয়ারিতে কিন্তু খুবই খুবই কম সময় থাকে। সো যার কারণে দেখা যায় স্টুডেন্টরা যখন ওয়েট করে যে আমি লাস্ট অ্যাপ্লিকেশন ডেডলাইন পর্যন্ত অপেক্ষা করি, তখন কিন্তু আলটিমেটলি তারা এম্বাসি ফেস করতে পারে না। সো ইউরোপিয়ান যেসব কান্ট্রিজ আছে, বিশেষ করে সেনজেন কান্ট্রি অথবা non Schengen country, doesn't matter, so যেসব দেশগুলাতে স্টুডেন্ট ভিসায় হাঙ্গেরিতে আসার জন্য ভিসার প্রয়োজন হয় না, তাদের কিন্তু আলাদা একটা ডেডলাইন থাকে। কিছু কিছু ইউনিভার্সিটিজ আছে তারা মেনশন করে দেয় যে ফেব্রুয়ারির জন্য বা সেপ্টেম্বরের জন্য নন ইউরোপিয়ানের জন্য একটা ডেডলাইন এবং যারা ইউরোপিয়ান বা যাদের ভিসার প্রয়োজন হয় না তাদের জন্য আরেকটা ডেডলাইন। আবার কিছু ইউনিভার্সিটিজ আছে তারা A to Z সবাইকে সেম ডেডলাইন দিয়ে দেয়। সো এতে করে আমরা বাংলাদেশিরা কি করি, আমরা ওয়েট করি যে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে 15ই নভেম্বর। সো আমি 15ই নভেম্বরের আগে আবেদন করলে হচ্ছে, actually it's totally wrong idea. কারণ এই যে আপনি 15ই নভেম্বরের আগে অ্যাপ্লাই করবেন বা 15ই নভেম্বরের দিকে আপনি অ্যাপ্লাই করবেন, ইউনিভার্সিটি আপনার ডকুমেন্ট রিসিভ করবে, তাদের সাথে তাদের যে প্রসেসিং প্রক্রিয়া আছে, ডিপার্টমেন্টের যে ডকুমেন্টগুলো চেকের ব্যাপার স্যাপার আছে, এগুলা চেক করতে দেখা যেতে পারে আরও 10 থেকে 15 দিন চলে যাবে। তারপর আপনার ইন্টারভিউ নেবে, তারপর আপনি টিউশন ফি দিবেন, দেখবেন অলরেডি আপনার জানুয়ারি কাভার হয়ে ফেব্রুয়ারি চলে যাবে, আপনি শুধুমাত্র অফার লেটারটা পেলেন। সো এই সময় আপনি যখন এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারা বলবে যে অ্যাপয়েন্টমেন্ট সব কিছু বুক, আপনি সেপ্টেম্বরের জন্য যান। অথবা সামহাও যদি কোনো কারণে অ্যাপয়েন্টমেন্ট পেয়েও যান, ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই কম। লাকিলি যদি ভিসাও পেয়ে যান, দেখবেন আপনার এনরোলমেন্টের যে ডেট আছে সেই ডেট আপনি মিস করবেন। আর যখন সেই ডেট মিস করবেন, that's mean আপনার এই ভিসার কোনো দাম নাই। আপনি ওইখানে যতদিন পর্যন্ত আপনার ভিসার মেয়াদ আছে 2 থেকে 3 মাস, এই 2 থেকে 3 মাস থাকতে পারবেন, তারপরে আপনার লিগালভাবে হাঙ্গেরিতে থাকতে পারবেন। সো এই বিষয়গুলো আমার শেয়ার করার মেইন কারণটা কি? এই বিষয়গুলো শেয়ার করার মেইন একটাই উদ্দেশ্য হচ্ছে যে আপনারা খুব তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না। যদি মনে করেন আপনার হাতে এনাফ টাইম নাই, প্রিপারেশন নেওয়ার মতন পর্যাপ্ত পরিমাণ সময় নাই, ওয়েট করেন নেক্সট ইনটেকের জন্য। বাট আরেকটা ভুল যেটা করবেন না, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেডলাইন পর্যন্ত কখনো ওয়েট করবেন না। যখনই আপনি ডিসাইড করবেন যে আমি হাঙ্গেরিতে বা যে কোনো একটা দেশে উচ্চশিক্ষার জন্য যাব, প্রত্যেকটা দেশে, সেটা ডেনমার্ক বলেন, জার্মানি বলেন, হাঙ্গেরি বলেন, চেক রিপাবলিক বলেন, পোল্যান্ড বলেন, প্রিপারেশন রাখবেন যে আমি যখনই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করব, অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হওয়ার সাথে সাথেই করব। মানে আজকে পোর্টাল ওপেন হয়েছে, আমি যদি সব কিছু আমার ডকুমেন্টস এবং ইচ অ্যান্ড এভরিথিং রেডি থাকে, আমি আজকেই আবেদন করব, আমি কালকের জন্য ওয়েট করব না। কারণ এই জিনিসগুলো খুবই সেন্সিটিভ। আপনি একটা ইন্টারন্যাশনাল একাডেমিক প্রোগ্রামে যাবেন, এখানে আপনার সাথে আরও হাজার হাজার স্টুডেন্ট আছে, তারাও আবেদন করবে। সো সেই ক্ষেত্রে বেটার হয় আপনার যখনই পোর্টাল ওপেন হবে সাথে সাথে অ্যাপ্লিকেশন করা, অথবা প্রিভিয়াসলি সব ডকুমেন্টসগুলো রেডি রাখা। আচ্ছা, এখন আসে আমাদের বিষয় নিয়ে। সো অলরেডি আপনারা জানেন আমরা অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করেছি যে এই মাসের 30 তারিখ পর্যন্ত আমরা হাঙ্গেরির জন্য ফেব্রুয়ারির জন্য ফাইল নিব, তারপর আর ফাইল নিব না।
কেন আমরা ফাইল নেব না? অলরেডি আমি ভিডিওর প্রথম থেকে এখন পর্যন্ত each and every step clear করে দিয়েছি যে যদি আমরা লেট করে ফাইল নেই, লাইক অক্টোবরের দিকে ফাইল নেই, তাহলে আমরা হয়তো বা ফেব্রুয়ারি ইনটেক মিস করতে পারি। কারণ এখানে ডকুমেন্টসের অনেক ব্যাপার স্যাপার আছে, আপনাকে নিজেকে প্রিপেয়ার্ড হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, অনেক সময়ের কিন্তু প্রয়োজন। মিনিমাম আমরা একটা স্টুডেন্টকে 3 মাস সময় দিই বা 3 মাস সময় নিই তাকে টোটাল প্রসেসটা কমপ্লিট করতে। সো অক্টোবরের দিকে যদি আমরা ফাইল নেই, so October, November, December, so ডিসেম্বরে এমনিতেই এম্বাসি অনেক দিনের জন্য বন্ধ থাকবে, সো সেখানে হয়তো অনেক অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যেতে নাও পারে। লাস্ট ইনটেকে যেটা হয়েছে, ডিসেম্বরে কোনো স্টুডেন্ট ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেটই দেয় নাই তারা। সো এইরকমটা যদি হয়ে যায় তাহলে অনেক স্টুডেন্টরা কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। সো that's why আমরা কি করেছি, আমরা অলওয়েজ সবসময়ই চাই যে অ্যাটলিস্ট এম্বাসিতে যাওয়ার আগে 2 মাস আগ থেকে যেন আমাদের ফাইলগুলো ক্লোজ করে দিই, যাতে এই 2 মাসের ভিতরে আমরা সব স্টুডেন্টকে প্রিপেয়ার করতে পারি। সো আমি জানি এই নিয়ে আপনারা অনেকেই পরবর্তীতে আমাদেরকে কমেন্টস করবেন, অফিসে আসবেন যে ভাই দেখেন কোনো কিছু।